হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি আমার গার্ডেনের দিকে। গার্ডেন থেকে কিছু কাঁচামরিচ তুলবো, সাথে অন্যান্য কিছু শাকসবজি তুলবো। তো প্রথমে এখানে কিছু ব্যানানা পেপার তুলে নিচ্ছি, কারণ ব্যানানা পেপারগুলো অনেক বড় হয়ে গেছে এবং কিছু নষ্ট হয়ে গেছে। তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেখান থেকে আমি কেটে প্রায় আরও অর্ধেকের মতো নিতে পারবো, যার কারণে সেটাও নিয়ে নিচ্ছি। আর সাথে কিছু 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 ব্যানানা পেপারস একেবারে লাল টকটকে হয়ে আছে একটা দুটা, তো সেগুলোও তুলে নিচ্ছি। আমি কিছুদিন আগে কিছু ব্যানানা পেপারস তুলে ফেলেছি অলরেডি। তো অনেক দিন আসলে গার্ডেনে দু একদিন বা 3 দিন পরে আসা হয়। তো আজকে দেখলাম যে আমার হাতে সময় আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলাই ব্যানানা পেপারস তুলে ফেললাম। আর এখন নিচ্ছি কিছু কাঁচামরিচ। আমার এই বছর বিভিন্ন রকমের কাঁচামরিচ গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড। তো প্রথমেই এই ধরনের কাঁচামরিচগুলো কিন্তু আমার বেশি পছন্দ। এগুলা গাছের মধ্যে অনেকগুলাই দেখা গেছে যে লাল হয়ে গেছে। তো আজকে মোটামুটি যেগুলো একেবারে মোটা বড় হয়ে গেছে সেগুলো সব তুলে নিব। তো আমি আস্তে আস্তে একটা একটা করে গাছ থেকে তুলে নিচ্ছি। তো নিচ থেকেই নিতে হয় প্রথমে, আর কাঁচামরিচের গাছে যেন একটু আঘাত না লাগে সেজন্য একটু টেকনিক্যালি নিতে হয়। তো আমি অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কাঁচামরিচ নেওয়ার সময় অনেক সময় কিছু ব্রাঞ্চ ভেঙে গিয়েছিল, কিন্তু আমার কাছে কিন্তু খুবই কষ্ট লেগেছিল যখন ব্রাঞ্চগুলো ভেঙে গিয়েছিল। তো একটা গাছ থেকে তোলার পর এখন আরেকটা গাছে আসতেছি তোলার জন্য। তো এই রকমের প্রায় 2-3টা গাছ আছে একই রকমের কাঁচামরিচ এখানে। তো এই গাছে একটু পরিমাণে বেশি। আমি এখান থেকে কিছু কাঁচামরিচ নিয়ে তারপরে এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব প্রথমে, তারপর কাঁচামরিচের যে গোড়াটা সেটা ফেলে দিব, তারপরে এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আমার রান্নাবান্নায় বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে কাঁচামরিচ এই আইটেমটা তো অবশ্যই থাকা লাগে। অনেক সময় শাকসবজিতে আমি কাঁচামরিচ সবসময় ইউজ করি। তো যাই হোক, মোটামুটি অনেকগুলাই তোলা হচ্ছে। এখন চলে আসলাম তৃতীয়টাতে। এখানেও কিন্তু অনেকগুলো কাঁচামরিচ বড় হয়ে আছে, তো একটা একটা করে তুলে নিচ্ছি। তো যেহেতু গাছের নিচ থেকেই বেশি দেখা যায়, তো আমি বসে বসে নিচ্ছি। এখানে বেশিরভাগ কাঁচামরিচ কিন্তু একেবারে মোটামুটি পোক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁচামরিচ তুলে নিলাম। একটু পরে কিন্তু বৃষ্টি হবে আজকে, তো যার কারণে আমি বৃষ্টি আসার আগেই আমি কাঁচামরিচগুলো তুলে নিচ্ছি। আর যত বেশি, সরি, যত বেশি আমি তুলব তত সেকেন্ড স্টেপে আরও কাঁচামরিচ আসবে।
তো মোটামুটি আমার যে বাস্কেট নিয়ে আসছি সেটা অনেকটাই মানে পুরো হয়ে গেছে এবং নিচেও পড়তেছে। তো যাই হোক, আমি একটা বাকেট নিলাম, গার্ডেনে একটা বাকেট ছিল, সেখানে নিয়ে তারপরে এখানে আমি আমার বাসার যে পিছনে যে ব্যাক পোর্চ সেখানে এগুলা সবগুলো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এখান থেকে প্রথমে একটু বাছা নিব। তো দেখতে সব কিছু মিলিয়ে যা যা তুললাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আজকে মোটামুটি এগুলাই তুললাম। আর যে বড় কাঁচামরিচগুলো, এগুলো কিন্তু খুবই স্পাইসি এবং এটা আমি আসলে এত বেশি ঝাল খেতে পারি না, তো এগুলো মাঝে মাঝে একটা দুইটা তরকারিতে ইউজ করব। এখানে আমি প্রায় 2 পাউন্ডের মতো কাঁচামরিচ তুললাম। তো এগুলাকে বাসায় নিয়ে ধুবো, ধোয়ার পরে পানি ঝরিয়ে এগুলাকে আমি জিপলক ব্যাগে তুলে রাখবো। তো যাই হোক, আমি সব কিছু জিপলক ব্যাগে তুলে রেখেছি। আর এইটা হচ্ছে আমার বাসার সামনে, দেখলাম যে প্রচুর ট্রাফিক বাসার সামনে, তো এই জন্য দেখলাম যে সবশেষে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেক সময় দেখা যাচ্ছে যে বিকালের টাইমেই এখানে খুব ট্রাফিক থাকে, তো আমি বাসার উপরের রুমে এসে এখানে একটু ভিডিও নিচ্ছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এটা ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করি নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।